ইমানি টুনস, শেখো মজা করে।
ছোট্ট সোনামণিরা, আজকে আমরা পাঠ করব সূরা কাউসার, আর তার সাথে সাথে জানব প্রতিটি আয়াতের অর্থ। তাহলে চলো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। শোনো ছোট্ট সোনামণিরা, এই আয়াতের মানে হল পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ইন্না আতয়নাকাল কাউসার অর্থ নিশ্চয়ই আমি, অর্থাৎ আল্লাহ, তোমাকে কাউসার দান করেছি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার অর্থ অতএব তোমার প্রতিপালকের জন্য নামাজ পড়ো এবং কুরবানি করো। ইন্না শানিয়াকা হুয়াল আবতার অর্থ নিশ্চয়ই তোমার শত্রুই নির্বংশ। আমিন। দেখো সোনামণিরা, আমরা সবাই একসাথে বলি আমিন। প্রতিদিন এমন সুন্দর কোরআনের সূরা আর অর্থ জানতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর ভিডিওটি যদি তোমার ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। ভালো থেকো সোনামণিরা, আল্লাহ হাফেজ।